Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। তা মামুনি দেখো এখন কি করছে, কি করছো বলে দাও।
ডাল ভাজা করছি, মুগ ডাল।
মুগ ডাল ভাজা। যেহেতু আজকে শনিবার, তাই আমাদের বাড়িতে মুসুরির ডাল হবে না, শনিবার আমরা নিরামিষ খাই, তাই হচ্ছে মুগ ডাল। মুগ ডাল কি দিয়ে হবে? এমনি হবে তো আদা বাটা দিয়ে। আর এইদিকে এই দেখো সব সবজি কাটা আছে, বাপি কেটে রেখে দিয়েছে। উচ্ছে, আলু, ফুলকপি, উচ্ছের সাথে দেখো বেগুন ভাজা হবে, মানে বেগুন আর উচ্ছে একসাথে ভাজা হবে। তাই মামুনি এখানে হলুদ, লবণ, চিনি সব মেখে রেখে দিয়েছে। আর আজকে সকালবেলায় হবে রুটি, তার জন্য দেখো কালকে আটা মাখা আছে, তো এটা দিয়ে আর কি রুটি বানাবো এখন। আর ভাত আছে কালকে, তো সেটা তোমাদের দাদা ভাই আর আমি খেয়ে নেবো। যাই হোক চলো সারাদিন কি করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তোমরা একদম লাস্ট অবধি থেকো সাথে, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। চলো তাহলে পরে আসছি আবার। অবস্থা দেখো এদের, মামুনি কেঁদে কেঁদে দেখাচ্ছে আর হাঁ করে তাকিয়ে আছে ডুগ্গু। ডুগ্গু পাপা, মানে একদিন আর কি মামুনি এরকম কান্নাকান্নি করেছিল মুখটা, আর তখন ডুগ্গু কান্না করেছিল, তার জন্য বারবার করতে আসে, কিন্তু ব্যর্থ হয়ে যায় বেচারি। শোনো, তুমি কান্না করলে না ঠাম্মির হাসি দেখে? ওই যা মুখ ঘুরিয়ে নিয়েছে। যা এদিক তাকাও, এদিক তাকাও, কোথায় গেছিলে ঘুরতে? কোথায় গেছিলা? কটা গাড়ি দেখলা? গাড়ি দেখতে যা ভালোবাসে আমার সোনু পাপাটা, খুব ভালোবাসে। দুস্তু দাদুর সঙ্গে শুধু সকাল হলে ঘুরতে যাওয়া। উফ, হাঁচি হচ্ছে, রান্না হচ্ছে যেখানে। এই দেখো বাড়িতে আজকে লাগানো হলো ওয়াইফাই, তো এখানে জিওর কানেকশান নেই, এর জন্য আর কি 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 একটা কানেকশান লাগিয়েছে, জিটিপিএল না কি যেন একটা বলে, আমি জানি না, তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করে ভালো করে বলবো। তো ভালোই হলো আজকে কানেকশানটা লাগানো হলো, তার কারণ তোমরা তো দেখতেই পাচ্ছ যে চ্যানেলে ভিডিও আসছে না একদমই, তার কারণ এখানে না নেট একটু কাজ করছে না, সন্ধে হয়ে গেলে তো একদমই চলে না, আর সারাদিন এই টুকটাক চলে, তো এরকম করে তো ভিডিও আপলোড দেওয়া যায় মানে যাওয়া সম্ভবই না, এর জন্য ভিডিও বানানো হচ্ছে না আমার চ্যানেলে, আর ভিডিও ছাড়াও হচ্ছে না। তো কয়েকটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, তো শর্ট ভিডিও ছাড়া যেতে পারে, কিন্তু বড় ভিডিও না একদমই হচ্ছে না, মানে বসিয়ে রাখলে সেদিন তো হবে না, তারপরের দিন হলে হতে পারে এরকম। তো তার জন্যই ভিডিও বানাচ্ছিলাম না, তাই তোমাদের দাদাভাই বললো দাঁড়াও, এখানে তো জিও ফাইবার লাগানো যাবে না যেহেতু নেই, তা এটা জিটিপিএল এরকমই হবে, তো ওটা লাগিয়ে দিল, বললো এবার নেট কানেকশান ভালো হবে। তো এবার ভাবছি এরপর থেকে আর কি ডেলি ব্লগিং করব আর আপলোড করব, তোমরা দেখতেও পাবে। তো মেন প্রবলেম হচ্ছিলো নেটের জন্যই ভিডিও আপলোড করতে একদমই পারছিলাম না। এ এটার নাম কি? জিটিপিএল।
হ্যাঁ, জিটিপিএল এর লাইন লাগিয়েছে, তো মানে আমি ঠিকই বলছিলাম এতক্ষণ। তো এটা সুইচ নেই?
এটা এখনো ইয়ে না তো, শুধু লাইন করে দিয়ে গেল। এবার সেই বড় মেশিনটা বসবে, সেটার সাথে তারটা জুড়লেই হয়ে যাবে। কোম্পানির লোক আসবে।
ও মেশিন এখনো বসেনি তাহলে?
না।
আচ্ছা, তো এরপরে এখনো মেশিন বসাবে, লোক আসবে। তো যারা এসেছিলো, দুজন এসেছিলো, তারা এই অবধি করে দিয়ে গেল। এবার আর যারা আসবে আর কি তারা এসে করবে। তো তারপর থেকে আর কি নেট হবে। বেশ ভালো লাগছে, কারণ নেট ছাড়া একদমই ভালো লাগে না। যেহেতু বাড়িতে টিভিও লাগানো নেই, তো মামুনি বাপিরও দিন কাটে না। শুধু শুধু কি বসে থাকতে ভালো লাগে সারাদিনটা? তাও টুকটাক করে কেটে যায় কাজকর্ম এসব দিয়ে, কিন্তু যেই সন্ধে হয়ে যায় তারপর থেকে আর কারো টাইমই কাটে না। তো ভালোই হলো, এখন মামুনিদের কাছে একটা ফোন আছে, ওটাও দেখতে পারবে ওরা নেটে, আর আমিও ভিডিও আপলোড করতে পারবো। তো যাই হোক, চলো তোমাদের তো জানিয়ে দিলাম যে কেন ভিডিও ছাড়তে পারছিলাম না এই কয়দিন, এবার থেকে ভিডিও আসবে। চলো তাহলে আবার পরে আসছে। আর এখন আর চলে যাবো আমি রান্নাঘরে। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার দুপুরে রান্না বান্না হচ্ছে। এই দেখো উচ্ছে বেগুন ভাজাটা হয়ে গেছে, মামুনি এখন বাটিতে তুলে নিচ্ছে। এই যে ডাল হয়ে গেছে, আর ফুলকপিটা এখনও ভাজা হয়নি, দেখতে কি ভালো লাগছে না? ফুলকপি ভাজাটা এবার বসিয়ে দেবে, যেহেতু কড়াই গরম আছে এখন, এখনই তেল দিয়ে ফুলকপি ভাজাটা বসিয়ে দেবে। আর আজকে তো নিরামিষ, তাই একদম নিরামিষ রান্না বান্নাই হচ্ছে। স্নান করে এখন চলে এসেছি বাইরে জামা কাপড় মেলতে। আর যেগুলো দেখতে পাচ্ছি এগুলো মামুনি সকালবেলায় কেচে দিয়েছিল, তাই এগুলো একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি যাতে আমার জামাটাও ধরে, যেহেতু অল্প একটু তার আর এই জায়গাটায় ভালো রোদ থাকে। তা সব কিছু একটু উল্টে পাল্টে দেবো, আর আমি আমার জামা মেলে দেবো, ভিজা জামাটা আর কি। তাকিয়ে আছে এখনো, ঘুমায়নি? ওরে দুষ্টু রে, এক ঘন্টা দু ঘন্টা ধরে ওকে ঘুম পাড়াচ্ছে, এখনও ঘুমায়নি। তুমি এত দুষ্টু কেন হয়েছো? ঘুম পায় না? যাও রাস্তায় হেঁটে হেঁটে ঘুম পাড়াও দুষ্টুটাকে।
রোদে তো যাওয়া যাবে না, রোদ তো এখন, রোদে যাওয়া যাবে না।
হ্যাঁ, জামা কাপড় মেলে চলে আসলাম ঘরে। আর মামুনি রান্নাবান্না করে নিয়েছে তরকারিগুলো, তো ভাতটা বাকি ছিল, তো সেটাই এখন দেখছি। অর্ধেক হয়ে গেছিলো তখন বন্ধ করে রেখে দিয়েছিলাম, তারপরে এসে দেখলাম যে আরেকটু হবে, তাই আর কি গ্যাসটা ধরিয়ে দিলাম। আর এদিকে ফুলকপি ভাজাটা হয়ে গেছে, মামুনি করেছিল, তা আমি একটা বাটিতে তুলে রেখে দিচ্ছি। তো আজকে তো একদম সব নিরামিষ রান্নাবান্না হয়েছে, তো একটু পরে ভাতটাও নামিয়ে নেব। এখন ঘড়িতে বেজে গেছে ছটা ছাপ্পান্ন, আর এখন চলে এসেছি আমি রান্নাঘরে চা করতে। আর এইদিকে এই দেখো বাসনগুলো তো রয়ে গেছে, এখনও মাজা হয়নি। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আর কি ইচ্ছা করেনি মাজতে, তাই রেখে দিয়েছি। এখন চাটা খাওয়ার পর বাসনটা মেজে নেব, তারপরে রাতে খাবার বসাবো। খাবার বলতে রুটি হবে, ভাত তো আছে, তা তোমাদের দাদা ভাইয়ের আর আমার হয়ে যাবে ভাতে, কিন্তু মামুনি আর বাপি রাতে রুটি খায়, আর ওদের ভাতেও হবে না, তাই আর কি রুটি করব। সকালে রুটি করেছিলাম, তো আটা মাখাই আছে, মাখতে হবে না, ফ্রিজ থেকে বার করে রাখলাম। তা এখন চাটা খেয়ে নেবো, তারপরে আর কি রুটি বেলে সেঁকে নেবো। আর চাটা এখন ইয়ে আদা দিয়ে করছি, একটু সবাই ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, তার জন্য একটু আদা দিয়ে চা করছি। কদিন ধরে আদা দিয়েই চা করছি আমরা, যেহেতু একটু ঠান্ডা লাগলে আর কি ভালো হবে তাই। আর ডুবগুর আওয়াজ হয়তো তোমরা শুনতে পাচ্ছ, এখন ওর বাবার সাথে খেলা করছে, মানে ওদের খেলা মানে কুস্তে কুস্তি, আর এও চিল্লাবে ও চিল্লাবে, এরকম একটা খেলা, বাবা আর ছেলে যেরকমটা হয় আর কি সেরকমটাই ওদের চলছে এখন। তো চলো চাটা করে নিই, খেয়ে নিই, তোমাদের সঙ্গে আবার পরে দেখা করছি এসে। আমার সোনা পাপায়ের দুষ্টুমি দেখো, এই গুড নাইটের যে মেশিনটা আছে না, ওইটা ধরতে না দিলেই কি কান্না করবে। সরে আসো এবার, কি গো সরে আসো।
তুমি সরো, তুমি আগে সরো। ওটা নেবা, ওটা নেবা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
শর্ট মারবে না তো গো?
না না, আর ধরতে না, চলো। না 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 না, ওটা নেবা। আচ্ছা আচ্ছা চলো।
যাই হোক চলো, বাবা আর ছেলের এরকম খেলা চলতে থাকবে, এখন আমরা ঘুমিয়ে পড়বো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.